তেহেরি রান্না করতে প্রথমে একটা কাপড়ের মধ্যে রসুন, আদা, এলাচি, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, শুকনা মরিচ আস্ত, গোটা ধনিয়া, গোটা জিরা একসাথে কাপড়ে বেঁধে মাংসটা সিদ্ধ করতে হবে। পোটলায় বেঁধে দিলে ভালো হয়, তাতে গন্ধটা ভিতরে থাকে আর অতখানি মশলাও মনে হয় না। পরে মশলাটা সেপারেশন করলে সুন্দর হয়। এই তারপরে সিদ্ধ হয়ে গেলে মাংসটা সেকে নিতে হবে। মশলাটা যত কম মনে হবে ততই সুন্দর হবে। এরপরে মাংসটা সিদ্ধ হয়ে গেলে একদম স্টু আর মাংস আলাদা করে নিতে হবে। এরপরে কড়াইয়ে তেল বসাতে হবে। তেল গরম হয়ে গেলে ফাঁকে আমি একটু মুগ ডালটা ভেজে নিয়েছি আর একটু আলুও ভেজে নিয়েছি। একটু সাথে একটু আলু ভাজা দিলে ভালো হয়, ডিম দিলে ভালো হয়, কিন্তু আমি একটু ভর্তা করেছি আর একটু আলু ভাজি করছি। তারপরে তেল গরম করে আস্ত রাঁধুনি অল্প একটু জিরা, একটা গোটা তেজপাতা, দারুচিনি গোটা ফোড়ন দিয়ে পেঁয়াজটা তার মধ্যে ভাজছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই যে মাংসটা আলাদা করা ছিল ওইটা ছেড়ে দিছি। ওইটা ছাড়ার পরে ওইটা একটু নাড়াচাড়া দিয়ে তার পরে নাড়াচাড়া দিয়ে তারপরে বাটা মশলাটা, বিশেষ করে জিরা, জায়ফল, জয়ত্রী, এলাচি, গোলমরিচ, লবঙ্গ, লবঙ্গটা খুব অল্প, একটা কি দুটো দিলেই হয়, লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাংসটা কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে চালটা ছেড়ে দিতে হবে। চালটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ভাজা যে মুগ ডালটা ছিল ওইটা ছেড়ে দিতে হবে। তারপরে ফুটন্ত গরম জল ঢেলে দিতে হবে পরিমাণ মতো। চাল যে পরিমাণ নিব তার অর্ধেক হলো মুগ ডাল, বিশেষ করে এটা মুগ ডাল দিয়ে তারপরে গরম জল দিয়ে সিদ্ধ হওয়ার আগেই এর ভিতরে পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, তারপরে কাঁচামরিচ, গুঁড়া দুধ বা এমনি দুধ, যে কোনো দুধ দিলেই চলে, কেওড়ার জল দিয়ে।